No.
এই দেখুন যে আম, এই আমগুলো হচ্ছে হিমসাগর আম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আম গাছ আছে, এই আম গাছটা কিন্তু হিমসাগর আম গাছ। আর এই আম গাছের কিন্তু অনেক কাহানি আছে। তো আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলেজ ক্যাম্পাস। তো এই কলেজ ক্যাম্পাসে একসময় আমি আসতাম, সে প্রত্নতাত্ত্বিক যুগের কথা বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই সময় কিন্তু আমি কোটি কোটি প্রেম করতাম এইখানে, অলিতে গলিতে সব জায়গায় প্রেমের চিহ্ন আছে। এই যে আম দেখতে পাচ্ছেন তো, এই আম খেতাম এবং আম খেতে খেতে কিন্তু প্রেম করতাম, আর প্রেমিকার সঙ্গে অনেক গল্প আছে, অনেক স্মৃতি আছে। তো হঠাৎ করে মনে পড়লো যে এখানে যাওয়ার দরকার। এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর পরিবেশ। শুধু যে প্রেম করতাম তা নয়, এই যে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠকে কিন্তু সম্মান করে সব দিনই নমস্কার। কারণ আমি একসময় অ্যাথলেটিক্স করতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। আমাদের যিনি স্যার ছিলেন সমীর বেড়া নামক স্যার ছিলেন, উনি এই কলেজেই টিচিং করতেন এবং আমাদের অ্যাথলেটিক্স দিতেন। এই মাঠে প্রচুর খেলাধুলা করেছি, ক্রিকেট থেকে শুরু করে কাবাডি থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে অ্যাথলেটিক্স থেকে শুরু করে সমস্ত কিছু, মানে টুর্নামেন্ট খেলতাম এবং প্রচুর স্মৃতি আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কলেজ ক্যাম্পাসটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়। এই সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়টা হচ্ছে মাঝদিয়ায়, নদিয়া জেলায়। এটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত। এখানে পড়াশোনা যেমন হয় তেমনি কিন্তু খেলাধুলাটাও কিন্তু ভীষণ ভালো হয়। আর এখানে কিন্তু মানে আমার কথাটা আমি বলতে পারি, আমি যখন আসতাম এখানে মানে প্রেম টেম করতাম, ওই কলেজেই পড়তাম, ছোটোখাটো একটু পড়াশোনা করতাম, অল্প স্বল্প একটু পড়াশোনা করতাম, বুঝলেন তো। আর বেশিরভাগটাই কিন্তু আমি প্রেমের টানে আসতাম, কারণ কোটি কোটি আমার গার্লফ্রেন্ড ছিল। আর এইখানে অলিতে গলিতে বসে বসে এই দেখুন, এই যে ফুল গাছগুলো দেখতেই পাচ্ছেন, এই দেখুন ক্যাম্পাসগুলো, ক্যাম্পাসগুলো কি সুন্দর লাগছে, এই দেখুন অসাধারণ সুন্দর। তখন কিন্তু এতটা সুন্দর ছিল না। আর ভীষণই এক্সাইটেড লাগছে যে সেই কোটি কোটি প্রেমিকার কথাগুলো আমার ভীষণভাবে মনে পড়ছে, তাদেরকে ভীষণভাবে মিস করছি। না, এই এই যে এই সমস্ত জায়গা, এই যে যে জায়গাগুলো আছে, মানে মানে একটা আলাদা রকমের একটা আলাদা রকমই একটা ইমোশন, মানে এক্সাইটেড ব্যাপারটা ছিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার ভীষণ হালকা লাগছে। আর এই মাঠকে সব দিনই সম্মান করি, এখনও সময় পেলে খেলাধুলা করি। আর খেলাধুলা তো আমার একটা প্যাশন ছিল, যাকে বলা হয় প্যাশন, তো সেটা কিন্তু একটা আলাদা রকমই একটা ব্যাপার ছিল। আর কত কিছু কাহানি। আর এই যে দেখতে পাচ্ছেন কলেজটা, সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়, নমস্কার করি এই কলেজটাকে, কারণ কলেজ স্কুল মানে হচ্ছে একটা আলাদা রকমের জায়গা, যে জায়গাটা সম্মানের জায়গা। তো এই কলেজটা কিন্তু একসময় পড়েছি সেই অনেক দিন আগে, অনেক সম্মানের জায়গা। তো এই জায়গাগুলো কিন্তু ভীষণই ভালো। শুধু যে এখানে প্রেম করতাম তা নয়, হালকা ফুলকা অল্প স্বল্প একটু পড়াশোনাও করতাম, তো ভালো লাগতো। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে ভীষণভাবে ভালো লাগছে। আর যাই হোক, আমার ফ্রেন্ড সার্কেল বা এই এখানে যারা পড়াশোনা করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারে, মানে জানেন বা বুঝতে পারেন যে এই কলেজে শুধুমাত্র যে পড়াশোনা বা খেলাধুলা যে হয় সেটা নয়, অনেক কিছুই হয়। এখানে ভীষণ ভালো ভালো প্রোগ্রাম হয়, যেমন এনএসএস থেকে শুরু করে এনসিসি থেকে শুরু করে প্রচুর বন্ধু আছে আমার এখানে। একটা সময় ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, সেই সোর্সে প্রচুর বন্ধু সার্কেল আমার তৈরি হয়েছে এখানে। আর মানে কি বলবো, খুবই আছে, প্রচুর আছে। তো এই কলেজে কিন্তু প্রচুর পড়াশোনা করেছেন, যারা এই ভিডিওটা দেখবেন তারাও কিন্তু জানেন এখানকার যে একটা বিষয় আছে। তো যাই হোক, এটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বা অন্তর্গত। আর এই যে ফুলের বাগানগুলো আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন ফুলের বাগানগুলো কি সুন্দর, ক্যাম্পাসটা কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আগের থেকে অনেকটা সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন মূর্তিটা আছে সুধীর রঞ্জন লাহিড়ী, যিনি স্যার ছিলেন, ওনার যে মূর্তিটা, যাই হোক, হ্যাঁ দেখতেই পাচ্ছেন এটা ভীষণই ভালো জায়গা। এ দেখুন ক্যাম্পাসটা, তো তখন কিন্তু এতটা সুন্দর ক্যাম্পাস ছিল না, বুঝতেই পাচ্ছেন আমি সেই প্রত্নতাত্ত্বিক যুগের কথা বলছি, যে সময়টাতে কিন্তু এত সুন্দর ফুলের বাগানগুলো ছিল না। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর কেমন লাগলো আমার প্রেমের অভিজ্ঞতা শেয়ার করলাম, সবই তো শেয়ার করে দিলাম, এবার বাদ বাকিটা আপনারা বুঝে নেবেন। যাই হোক, আপনাদেরও যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই সেই প্রেম করার জায়গাটা ভালো লাগলো, thank you so much সবাইকে।